বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে দাদা নাতির সম্পর্ক কবিতাটি পাঠ করছি। দাদা নাতির সম্পর্ক। দাদা নাতির সম্পর্ক তাকে চমৎকার, অভাবেও তা কমাতে পারে না। পরস্পর অগাধ ভালোবাসা থাকে, অভাবেও একে অন্যকে বুকে টেনে নেয়। দাদা নাতির সম্পর্কটা যেন বন্ধুত্বে পরিণত হয়। সমাজেতে ইহা এক অপরূপ দৃশ্য। একে অন্যকে ছাড়া কিছু খেতে চায় না। বাড়িতে সাধারণত একসাথে খেতে বসে, একসাথে গল্পগুজব করে, আত্মীয়ের বাড়িতে একসাথে বেড়াতে যায়, একসাথে মাছ ধরতে যায়, একসাথে নাইতে যায়। নাতি দাদার টুকটাক কাজ করে দেয়, দাদা নাতিকে আদর যত্ন করেন। এক কথা বলা যায়, দাদা নাতির সম্পর্ক অসাধারণ। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।